প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ইন্ডিয়ান ব্যাংকে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ Indian bank job vacancy দু হাজার চব্বিশ। রাজ্য বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। ইন্ডিয়ান ব্যাঙ্কে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কী থাকবে, এই সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ পদের নাম লেখা আছে block bank officer scale one, মোট শূন্যপদ থাকছে কিন্তু তিনশো। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা লাগছে, সেটা জানতে বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা হাইড করা আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি শিক্ষাগত যোগ্যতাটা দেখে নিতে পারবে। বয়সসীমা মাসিক বেতন এখানে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে বড় বড় হরফে লেখা আছে বয়সসীমা মাসিক বেতন উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী কুড়ি বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা এইখানে আবেদন করবেন তাদের কিন্তু নির্দিষ্ট একটি বয়সসীমা রাখা হয়েছে। এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কুড়ি বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে যদি বয়স থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, আবেদন তারিখ, পদ্ধতি, গুরুত্বপূর্ণ তারিখ ইত্যাদি দেখে নেব। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। নিয়োগ প্রক্রিয়া এখানে বলা হয়েছে, এখানে প্রার্থীদের লিখিত পরীক্ষা ও অনলাইন টেস্টের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের সিলেকশন প্রসেস এখানে রাখা হয়েছে। প্রথমত তোমাদের পরীক্ষা ও অনলাইন টেস্টের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে আর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে এবং যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন।
গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ গুরুত্বপূর্ণ তারিখ এখানে মেনশন করা আছে। এখানে কিন্তু বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী দুই নয় দু হাজার চব্বিশ। এই দুই নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে এখনও পর্যন্ত আবেদন করেনি তাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য বলা হচ্ছে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।